আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি আজকে আজকে আমার চেম্বার ছিল খিলক্ষেতে, চেম্বার শেষ করে আহ মনে হলো একটু এদিক দিয়ে ঘুরে যাই। এটা হচ্ছে তিনশো ফিট রাস্তা, এখানে আসছি, এসে বন্ধুর সাথে বসলাম, দারুণ লাগছে, রাতের ঢাকা দেখছি। আহ দেখতে দেখতে একটা জিনিস মাথায় আসলো, আজকে দুপুরবেলায় একটা সংবাদের শিরোনাম দেখছিলাম, সেইখানে লেখা ছিল যে একজন মানে ভার্সিটি পড়ুয়া একটা ছেলে, সম্ভবত চট্টগ্রাম এলাকায় হবে, সে বাইক অ্যাক্সিডেন্ট করে খুবই অসুস্থ ছিল এবং সে অনুরোধ করছিল পথচারীদেরকে যে তাকে যেন হসপিটালে নিয়ে যাওয়া হয়। কিন্তু যেটা হয়েছে, হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু ওই সময়টাতে সবাই আসলেই ভিডিও করা নিয়ে ব্যস্ত ছিল, ছবি তোলা নিয়ে ব্যস্ত ছিল, কেউ আসলে তাকে হাসপাতালে নিয়ে যায়নি। নিয়ে গিয়েছে, একটু দেরি করে নিয়ে গেছে এবং যেটা হয়েছে যে দেরি করে নিয়ে যাওয়ার কারণে তার আসলেই তাকে বাঁচানো যায়নি। এই ধরনের কেসে যারা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হয় তাদের মারা যাওয়ার যে কারণটা সেটা হচ্ছে যে প্রথমত যে হেড ইনজুরি হয়, মাথায় আঘাত পায় এবং মাথায় আঘাত পাওয়ার কারণে মৃত্যু হতে পারে। আরেকটা কারণ হচ্ছে যে বিভিন্ন জায়গায় আঘাত হয়ে ক্রাশ ইনজুরি হয় এবং অনেক সময় রক্তনালী ফেটে যায়, রক্তক্ষরণজনিত কারণে মারা যেতে পারে। এই দুইটা কারণে কিন্তু আসলে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের রোগীরা মারা যায়। সেক্ষেত্রে আমরা যারা সাধারণ মানুষ বা যারা পথযাত্রী রয়েছি, আমাদের আশেপাশে এই ধরনের ঘটনা ঘটলে কিন্তু আমাদের উচিত হচ্ছে প্রথমেই হাসপাতালে নিয়ে যাওয়া। হাসপাতালে নিয়ে গেলেই আসলে একটা রোগীর রিসাসিটেশন শুরু হয়। সেটা অনেকভাবে হতে পারে, সেটা ব্লাড ট্রান্সফিউশন দিয়ে হতে পারে, তার অনেক ধরনের ইঞ্জেকশন লাগতে পারে, তার কিছু জীবন রক্ষাকারী ইঞ্জেকশন, এটা যত তাড়াতাড়ি দেওয়া যায় ততই ভালো। কিন্তু দুর্ভাগ্যজনক আমাদের দেশে আসলেই এই যে একটা মানুষ হঠাৎ অসুস্থ হলে কী করণীয়, এটা নিয়ে খুব বেশি আমাদের আসলে প্রাইমারি এডুকেশনে হেলথ এডুকেশন সিস্টেমটা নেই, ফলে অনেকেই জানে না। আমি আজকে বলতে চাই যে এই যে আজকে ভার্সিটি পড়ুয়া দুইটা তিনটা ছেলে মারা গেল রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট করে, তাদের আমি জানি না, তাদের হয়তো বাঁচানো সম্ভব ছিল না, কিন্তু আমাদের করণীয় ছিল যে তাদেরকে খুব দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া। এবং হাসপাতালে নিয়ে যাওয়ার সিস্টেম হচ্ছে, যদি কারো হেড ইনজুরি হয়ে যায়, মাথাটা খুব বেশি মুভমেন্ট করবে না, সম্ভব হলে একটা স্ট্রেচারে, স্ট্রেচার না পাওয়া গেলে একটা তক্তা বা একটা এমন কিছুর উপরে রাখা যেন তার শরীরে মুভমেন্ট খুব বেশি না হয়। মুভমেন্ট হলে কিন্তু শরীরের ভিতরে ব্লাড লিকেজ বা ব্লাড ক্ষরণ বেশি হয়। এছাড়া আরেকটা বিষয় হয়, সেটা হচ্ছে মুভমেন্ট বেশি হলে বিভিন্ন জায়গায় ইনজুরি হয়, সেই ইনজুরিগুলো বেড়ে যায়। এই জন্য যে অবস্থায় রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টটা হয় সেটা মিনিমাম মুভমেন্ট করে যত দ্রুত সম্ভব হাসপাতালে নিয়ে যেতে হবে। এবং সেটা যে কোনো হাসপাতালই হতে পারে যেখানে প্রাইমারি রিসাসিটেশনের ব্যবস্থা আছে, এরকম জায়গায় নিয়ে গেলে আরও ভালো। এখন আরেকটা কথা বলতে চাই যে এখনকার যে ইয়াং ছেলেপেলে আছে যারা, এদের একটা প্রবণতা আমি খেয়াল করছি যে সবাই কিন্তু বাইকের প্রতি একটা আগ্রহ বেশি, সেটা সব সেক্টরেই। সেটা হচ্ছে ভার্সিটি পড়ুয়া, মেডিকেল স্টুডেন্ট, বুয়েটে বা engineering institute, private private medical বা প্রাইভেট ইউনিভার্সিটি, সব জায়গাতেই বাইক চালানোর প্রতি একটি প্রবণতা বেশি। কিন্তু আমাদের দেশে যে রাস্তাঘাট, আমাদের দেশে যে ট্রাফিক, সব মিলিয়ে কিন্তু আসলে বাইক অ্যাক্সিডেন্টের হার অনেক বেশি। আমি পার্সোনালি বলবো, যদি খুব জরুরি না হয় হাইওয়েতে, মানে বড় রোডগুলো যেখানে অনেক বড় বড় বাস চলে, ট্রাক চলে, এরকম রাস্তায় বাইক নিয়ে না যাওয়াই ভালো। কারণ এই ধরনের জায়গাগুলোতে অ্যাক্সিডেন্ট হলে কিন্তু খুব বড় ট্রমা হয়ে যায়, ইনজুরি হয়ে যায়। সেক্ষেত্রে আমি বলবো যে এ ধরনের হাইওয়ে রোডগুলোতে বাইক অ্যাভয়েড করা ভালো। আমি আমার কিছু বন্ধুদের মধ্যে দেখি যে স্পেশালি যারা নর্থ বেঙ্গলের যারা ফ্রেন্ড রয়েছে, তাদের বাইক দিয়ে ঢাকায় আসার প্রবণতাটা বেশি, অর্থাৎ বাইক নিয়ে সে ঢাকায় চলে আসে। এই যে আমি বলতে বলতে না বলতে এই রোড দিয়ে কিন্তু কয়েকটা বাইক দেখলাম যে মনে হলো যে একেবারে তড়িৎ গতিতে চলে যাচ্ছে। এগুলো কিন্তু অ্যাক্সিডেন্ট হলে আসলে বাঁচার উপায় নাই। যেটা বলছিলাম যে ওই যে ওই যে আমি একটা দেখাচ্ছি, মানে দেখানোর আগেই চলে গেল, মানে এত দ্রুত গতিতে বাইক চালায় যে অ্যাক্সিডেন্ট হলে কিন্তু আসলে কিছু করার থাকে না। আচ্ছা, যেটা বলছিলাম যে নর্থ বেঙ্গলের অনেকেই আছে যারা বাইক নিয়ে ঢাকায় আসে, ঢাকা থেকে যায়, এটা কিন্তু মোটেও ভালো না। এটা হচ্ছে যে যেটা বলবো যে এই ধরনের যারা বাইক রাইড করে, যারা হাইওয়েতে বাইক রাইড করে, তারা কিন্তু একটা রিস্কের মধ্যে বাইক রাইড করে। কয়েকদিন আগের ঘটনা, আমাদের এক ডাক্তার সাহেব, সে কিন্তু এরকম হাইওয়েতে বাইক রাইড করতে গিয়ে গুরুতর অসুস্থ হয়ে এখন আইসিইউতে আছে। এবং কয়েক বছর আগে আমাদের একজন ডাক্তার, স্পেশালিস্ট ডাক্তার, সে কিন্তু এই হাইওয়েতে বাইক রাইড করতে গিয়ে অ্যাক্সিডেন্ট করে স্পট ডেথ হয়েছিল। এরকম প্রচুর ঘটনা ঘটে। আমি আজকের ভিডিওর মাধ্যমে বলতে চাই, যারা হাইওয়েতে বাইক রাইড করেন তারা প্লিজ আপনারা হাইওয়েতে বাইক রাইড অ্যাভয়েড করবেন। তবে হ্যাঁ, ঢাকা শহরের ভিতরে যেখানে স্লো গাড়িগুলো স্লো চলে বা যেগুলো সাইড রুট আছে এখানে করা যায়, করা যেতে পারে, কিন্তু হাইওয়েতে প্লিজ আপনারা বাইক রাইডটা অ্যাভয়েড করবেন। কারণ বাইক রাইড করতে গিয়ে যদি কোনো অ্যাক্সিডেন্ট করেন সেটা কিন্তু খুব মারাত্মক হয়।
তো আজকের ভিডিওর মাধ্যমে আমি আমার যারা ওয়েল উইশার ফলোয়ার বা আমার যারা ফ্রেন্ডরা আছেন সকলকেই বলবো যে আপনারা সাবধানে গাড়ি চালাবেন, বাইক চালাবেন আরও সাবধানে, হাইওয়েতে বাইক চালাবেন না। যদি আপনারা বাইক চালানো খুব সাবধানে চালাবেন এবং যারা আসলেই ঢাকার শহরের ভিতরে বাইক চালান তাদেরও একটু সতর্কতা অবলম্বন করা উচিত। আল্লাহ না করুক কোনো কারণে যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়, কোনো ইনজুরি হয়, ট্রমা হয়, সাথে সাথে হাসপাতালে নিয়ে যাবেন। নিজেরা কোনো চিকিৎসা রাস্তার মধ্যে দেওয়ার চেষ্টা করবেন না, কারণ এতে ভালোর চেয়ে ক্ষতির সম্ভাবনাই বেশি। যত দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া যাবে, রিসাসিটেশন যত দ্রুত শুরু করা যাবে, রোগীর বেঁচে থাকার সম্ভাবনা তত বাড়বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে এই চমৎকার একটা জায়গায় আসছি, আপনারা চাইলে আসতে পারেন। ষাট ফিট সরি তিনশো ফিট রোড, এটা খিলক্ষেতের পাশে। এখানে অনেকগুলো রেস্টুরেন্টও রয়েছে, আপনারা চাইলে রেস্টুরেন্টও ঢু মারতে পারেন। অনেকেই অবশ্য আসছেন এর আগে, আমি রাতের বেলা এত রাতে কখনো আসিনি, খুব ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।